আমি কেরালার যে হোটেলটাতে আছি, সে হোটেল নয়, এটা একটা রেসিডেন্সি মতো, কিছু লোকজন এখানে ভাড়াতে থাকে। বাট আমরা এইখানটাতে একটা ফ্ল্যাট নিয়েছি, যে ফ্ল্যাটের মধ্যে আমাদের দুটো রুম আছে, একটা ডাইনিং আছে, প্লাস একটা কিচেন আছে। যেমন হয় প্রত্যেকটা রুমেই তো অ্যাটাচ বাথ আছে। এই যে এই বিল্ডিংটা, এটা হচ্ছে গ্রিনস অ্যাপার্টমেন্ট। আর আরেকটা জিনিস দেখিয়ে রাখি যে ওই যে পিছনে যে রাস্তাটা বেরিয়ে গেছে, ওই রাস্তাটা গেলেই ওই মেন রোড, জাস্ট ওই রাস্তাটা শেষ হলেই মেন রোড। আর এটা আমি একটু গ্রামের ভিতরে, মানে গ্রাম নয় অ্যাকচুয়ালি, আমি যেখানটাতে আছি তার ভিতরে একটু যাতায়াত করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে লোকজন, এটা একটা পাড়া, বাট এখানটাতে কেরালার বাড়ি যেমন হয় তেমন সেই পরিবেশটা শান্ত, পাখি ডাকছে বা একটা ঝিঝির একটা আওয়াজ হচ্ছে, বুঝতে নিশ্চয়ই পাচ্ছেন আওয়াজ হচ্ছে আপনার। আমি একটু বেরিয়েছি একটু দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। পরিবেশটা তো এক্সেলেন্ট। দেখুন এই জায়গাটা, এই জায়গাটা দেখুন, দেখুন এই জায়গাটা। আমি হাঁটতে হাঁটতে বেরিয়েছি এবং দেখাচ্ছি যে এখানকার বাড়িঘর কেমন। একটু বেশ ভালো লাগছে এবং ওখানে কিছু লোকজন আছে, তারা হয়তো আমার ভিডিও করাটা হয়তো দেখবে, বাট দেখলেও আমি তাদের মধ্যে দিয়ে চলে যাব। বেশ ভালো লাগছে যে একটা পাড়ার মধ্যে থাকা। আমার একটা টার্গেট ছিল যে একটা পাড়ার মধ্যে থাকবো এবং থেকে একটা ভিডিও করব, এবং সেটাই আমি করছি। আমি তো বাংলা বলছি, তারা কেউ বুঝতে পারবে না, আর এরা মালায়ালাম বলে, এবং মালায়ালাম বলে বলতে আপনারা ওদের যে ভাষাটা সেটা আমি যেমন বুঝতে পারি না, ওদেরটাও আপনি বুঝতে পারবেন না। যাই হোক, একটা পাড়ার মধ্যে দেখতে পাচ্ছেন একটা পাখির আওয়াজ, পরিবেশটা এক্সেলেন্ট, এক্সেলেন্ট পরিবেশ, সেটা তুলে ধরবো আপনাদের কাছে। একটু স্ট্যান্ডার্ড ফ্যামিলি হলে যেটা হয়, বাড়িঘর যেমন হয়, এখানে তেমন। আমি বেশি দূর যাব না, আবার এখান থেকে ব্যাক করব। বাট এটা ভালো লাগছে বা আপনাদেরকে দেখানোর জন্যেই আমার এই প্রচেষ্টাটা। এবং এরকম একটা পরিবেশ চেয়েছিলাম যেখানে আমি থাকবো, মানে যেমন কেরালার লোকজন যেমন থাকে, এবং সেই পরিবেশের মধ্যেই পেয়ে গেছি। যেটা মনে ছিল, এটা ইচ্ছে ছিল, সেটাই আমি করেছি। যাই হোক, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম সুযোগ পেলে সবসময় হোটেল নয়, দেখুন এই পরিবেশটা কেমন, দেখুন বাড়িটা দেখুন, পাঁচিলগুলো দেখুন। আর আমি যে এটা আছি সেটা হচ্ছে ওই যে ওই এইটা এই যে গেট আছে, গেট দিয়ে আমাকে ঢুকতে হবে। লোকজন আসা যাওয়া করে, এইখানটা থাকে। পরিবেশটাও খুব সুন্দর। আমি একটা রুমে ঢুকে দেখাচ্ছি কেমন। এই হচ্ছে একটা রুম। ও এই হচ্ছে আমি যে রুমটাতে আছি, এই হচ্ছে রুম। দারুণ, এক্সেলেন্ট। এদিকে আর একটা রুম আছে। এই হচ্ছে রান্নাঘরের কথা বলছিলাম, এই হচ্ছে রান্নাঘর। এই দেখুন এই রান্নাঘর। আর এই ডাইনিং স্পেস আমাদের, এই ডাইনিং স্পেস। আরো দাঁড়ান একটা জিনিস দেখাই। এত কিছু দেখলেন যখন, তাহলে টয়লেটটা একটু দেখাই। মানে হ্যাঁ, এক্সেলেন্ট, সেটাই দেখানোর জন্য। যাই হোক, সব কিছুই আপনাদেরকে দেখালাম। এটা অ্যাকচুয়ালি হোটেল নয়, এটা হোটেল নয়, এটা ওই কি বললাম না, লোকে ভাড়া নেয় বা ভাড়া থাকে, যেমন হয় তেমন। যাই হোক, খুব সুন্দর। মানে যদিও এই উপরে আপনি দেখাতে পারি এসি আছে, বাট আমি এসি চালাই না। এসি আছে, এসি আমি চালাই না। যাই হোক, এখানে অনেক কিছু আছে, শুধু তাই না। দেখুন এখানে টেলিভিশনও আছে। মানে সব ভিডিওগুলো আপনারা মানে সেলফিতে দেখছেন, মানে সেলফিতে দেখছেন। এবং টিভি আছে। এই জানলাগুলো দেখুন, এই দেখুন, এই বাইরে থেকে আমি আসলাম, ওই যে বাইরে থেকে আমি আসলাম। এটা হচ্ছে গ্রিনস অ্যাপার্টমেন্ট। আমরা এই তিন দিন থাকবো। আমাদের ভাড়া নিয়েছে টোটাল ট্যাক্স ধরে পাঁচ হাজার আটশো চৌষট্টি টাকা। যাই হোক, যদি কেরালায় এসে এইরকম একটা পরিবেশে কেউ থাকতে চান তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি ফোন নাম্বার দিয়ে দেবো বা লোকেশানটা বলে দেবো কোথায় আছে। ব্যাস এইটুকু। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।